আমরা বরাবর দেখে এসেছি অপুবিশ্বাস যা বলে যা করে বুবলিও ঠিক সেটাই করার চেষ্টা করে। এতদিন আমরা অপু বিশ্বাসের কাছ থেকে শুনে এসেছি, অপুবিশ্বাস বলেছে যে আমার স্বামীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে আমি তাদের সাথে মিশতে চাই না, কাজ করতে চাই না। রিসেন্টলি বুবলিও সেম কথাটা বলেছে, তার স্বামীকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে সে তাদের সাথে কাজ করতে চায় না। বাট বুবলি এই কথা বলার পরে অপুবিশ্বাস বলেছে যে তাহলে এতদিন কেন কাজ করলো? এতদিন তো তার স্বামীকে নিয়ে বাজে কথা বলা হতো, তারপরেও সে তাদের সাথে কাজ করেছে। অপুবিশ্বাস এ কথা বলার পরে বুবলি একটা ইন্টারভিউতে অপু বিশ্বাসকে অনেক কথা বলেছে। তার মধ্যে একটা কথা নিয়ে নিউজ হয়েছে যে অপু বিশ্বাসের ভিতরে দুর্গন্ধযুক্ত। চলেন সেখানকার কিছু কমেন্ট দেখে আসি। একজন লিখেছে তুমি কি শুকছিলা? আরেকজন লিখেছে ঠিক বলেছেন। আরেকজন লিখেছে তুমি চেক করছো? আরেকজন লিখেছে হ বোঝাই যায় তোমার ভেতরে খুব বাসনা। আরেকজন লিখেছে বুবলির ভেতরটা তার চেয়েও খারাপ। আরেকটা কমেন্ট খুব বেশি ইন্টারেস্টিং, চলেন সেই কমেন্টটা আপনাদেরকে দেখাই। সে লিখেছে সেটা তো শাকিবখান জানে, বুবলি জানলো কেমনে? আসলেই তো বুবলি কিভাবে জানলো অপু বিশ্বাসের ভিতরে দুর্গন্ধ? কার ভিতরে দুর্গন্ধ কার ভিতরে পরিষ্কার এইটা আসলে আমরা কেউই বাহির থেকে বলতে পারবো না। এটা একমাত্র আল্লাহ জানে যে কে ভালো কে খারাপ। সেই বিচারটা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনারা দুইজন একটু রেস্ট করেন প্লিজ, একটু চুপ থাকেন, কারণ আপনাদের দুজনার বাচ্চাই বড় হচ্ছে। বাচ্চার কথা চিন্তা করে আপনারা একটু থামেন প্লিজ।